তুমি মোরে অর্পিয়াছ যত অধিকার, ক্ষুণ্ণ না করিয়া কভু কণামাত্র তার, সম্পূর্ণ সঁপিয়া দিব তোমারও চরণে। অকুণ্ঠিত রাখি তারে বিপদে মরণে, জীবন সার্থক হবে তবে। চিরদিন জ্ঞান যেন থাকে মুক্ত শৃঙ্খলবিহীন, ভক্তি যেন ভয়ে নাহি হয় পদানত পৃথিবীর কারো কাছে। শুভ চেষ্টা যত, কোনো বাধা নাহি মানে কোনো শক্তি হতে, আত্মা যেন দিবারাত্রি অবারিত স্রোতে, সকল উদ্যম লয়ে ধায় তোমা পানে, সর্ববন্ধ টুটি সদা লেখা থাকে প্রাণে। তুমি যা দিয়েছ মোরে অধিকার ভার, তাহা কেড়ে নিতে দিলে অমান্য তোমার। তুমি যা দিয়েছ মোরে অধিকার ভার, তাহা কেড়ে নিতে দিলে অমান্য তোমার।